ফুটবল প্রতিযোগিতায় জয়ী হওয়াকে ঘিরে গ্রামবাসীদের উচ্ছ্বাস। ফাটানো হলো বাজি। গোটা এলাকায় বাদ্যযন্ত্র সহকারে আনন্দের মধ্য দিয়ে ঘোরানো হলো জয়ী দলকে। জানা গেছে, রবিবার হুগলির আরামবাগের বাতানলে আট দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত হয়েছিল শত শত দর্শক। ফাইনালে প্রাণান্ত প্রচেষ্টায় মাঠ দাপিয়ে বেরিয়েছেন দুই দলের খেলোয়াড়েরা। অবশেষে চূড়ান্ত খেলায় জয়ী হয় চকাজি মুন্সিপাড়া। এদিন তারা ঈশান একাদশকে হারায়, 3-0 গোলে হারায়। উল্লেখ্য, এদিন জয়ী দলকে দেওয়া হয় 30,000 টাকা এবং রানার্স দলকে দেওয়া হয় 25,000 টাকা।
আজকে ব্যঞ্জন তাসা বাজিয়ে উৎসব দেখছি, কি ব্যাপার?
এটা আমরা আজকে চকাজি মুন্সিপাড়ার খেলা নিয়ে আমরা জয়লাভ করেছি। সেই জয়লাভ থেকে আমাদের আনন্দের সীমা রাখার জন্য সমস্ত তাসা বক্স আসছে, আমাদের ব্যঞ্জন আছে, ব্যান্ড আছে। চকাজির সমস্ত গ্রামবাসী, আমাদের ক্লাবের ছেলেরা বাঁধগুলো আনন্দ করতে চায়। অনেকদিন পর আবার আমরা জয়ী হয়েছি। আমরা প্রতি বছরই খেলা নিই, আবার আমরা পেয়েছি, হেরেছি, আজ এবছর আমরা জয়ী হয়েছি। সেই আনন্দে আমরা আজকে আনন্দ করতে চাই। এই 24কে আমরা মুখরিত করতে চাই, আরো মনে রাখতে চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রীতম মুন্সি।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.